আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম ঝিটকা বাজার। ঝিটকা বাজার আজকে মার্কেট চলতেছে অনেক ভালো, তো লোকজন তো তেমন নেই। তো চলুন ঝিটকা বাজারের অবস্থানগুলো দেখে আসি এক ঝলকে। ঝিটকা বাজারে মানুষজন খুব কমই পাচ্ছেন যে দুজন মানুষ চলে গেল। তো আমরা সামনে দেখতে পাচ্ছি আমাদের সামনে দুলাল মামু, ও দুলাল ব্রাদার, দুলাল ব্রাদার। তো আপনাদের সামনে দুলাল ব্রাদার কিছু বলার চেষ্টা করছে। এটা হলো দুলাল, আর এটা হলো ঝিটকা বাজারের অবস্থান, বাস স্ট্যান্ড। তো এটা হলো মার্কেট, সামনেই দোকান এবং আমাদের সামনে ভুয়া মার্কেট আছে, তো হাসি মার্কেট আছে, অনেকগুলো মার্কেট দেখতে পাচ্ছেন। গাড়িতে অনেক লোক যাতায়াত করছে, তো অঝরে মার্কেট করছে সবাই। এখানে দুলাল আর মনোমামু ফাজলামি করতেছেন, তো তাদের সবসময় ফাজলামি লেগেই থাকে। তো মনোমামু একটু বিটলা টাইপের, দেখেন দেখেন কিভাবে খোঁচাখুচি করছে। ওই যে ওই যে, যে কি যেন বলতে চায় কিন্তু বোঝা যায় না। ওই যে দেখো কিভাবে থাবড়াইতেছে, মানে এই লোকটার গুরু ধরা লোক, এত গোতাগতি এত ফাইজলামি করে তা বলার মতো না। তো ওই যে আবারও দেখো দেখি তাকে দেখা যাচ্ছে, ও সে বোঝানো চাচ্ছে যে তার জন্য মেয়ে খোঁজা হচ্ছে। ওই দেখো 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 কি অবস্থা, দেশের যে অবস্থা, মানে মুরব্বি আর পোলাপান মানে না। তো দোলালের জন্য বলতেছে যে একটা মেয়ে দেখতে, তো তাকে বিয়ে করানোর জন্য। তো আমরা যেটা বুঝতে পারলাম যে ঝিটকা বাজারের অবস্থা মার্কেটের খুবই খারাপ, তো লোকজন নেই। তো এখানে দেখতে পাচ্ছেন তেমন ভিড় ভাট্টা নেই, দু একটা গাড়ি আছে, তো লোকজনের টুকটাক যাতায়াত আছে। এই মুহূর্তে আমাদের সামনে হাজির হলেন এরশাদ মামু। তো এরশাদ মামু কি যেন দেখার চেষ্টা করছে। তো আমি ডাক দেওয়ার পর সে দাঁড়ালো, দাঁড়ানোর পর আমি কিছু জিজ্ঞেস করলাম তো কি অবস্থা, কেমন আছে। তো সে মস্করা করতে লাগলো। সে আবার ইতিমধ্যেই এক ভাবিকে দেখে সে বলতেছে যে লাইক কমেন্ট শেয়ার ঠিকঠাক দিয়েন, কিন্তু সে বলল হ্যাঁ দিব। তো দেখতে দেখতে চলে গেল সে কিস্তি নেওয়ার জন্য। তো আমরা ঝিটকার অবস্থান সম্পর্কে ধারণা করলাম। এই যে মনোমামু বসে আছে, দেখেন অবস্থা। সে সবসময় মনে করেন যে চিন্তা ভাবনা করে কার মানে সাথে ফাজলামি করা যায়। এরই মধ্যে অ্যাক্টিং করার জন্য এরশাদ মামু রেডি হয়ে গেলেন, বলছে
কি অবস্থা কি অবস্থা, ছেলেটাকে অবশ্যই বিয়ে দিতে হবে, মেয়ে খুঁজতেছি, তুমি চিন্তা করো না, আমি অবশ্যই দেখবো আশেপাশে কে আছে না আছে।
এভাবেই সে অ্যাক্টিং এর ভাবটা বোঝালো। এরই ভিতর দিয়ে আমরা চলে আসলাম ভিডিও শেষ পর্যায়ে। তো আমরা চলে যাচ্ছি সবকিছু ছেড়ে, আবার আসবো ফিরে মনোমামুকে নিয়ে। তো অবশ্যই শেয়ার করবেন, লাইক দিবেন এবং সকল বন্ধুদেরকে জানাবেন। আমার এই ফেসবুক চ্যানেলের পাশাপাশি S K Block one YouTube চ্যানেলেও আপনারা এই ভিডিওটি পাবেন। তো আজকের মতো বিদায়, ভালো থাকবেন, মাহে রমজানের শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।